শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ, তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম। আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও, কে বাঁচাবে? কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে? ও মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। ইয়া আল্লাহ, কোরআনের মধ্যে আসে, জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে, কাকুতি মিনতির সাথে বলবে, ইয়া মালিক, লিয়াকদি আলাইনা রাব্বুক, এ জাহান্নামের দারোগা মালিক ভাই, আর সহ্য হয় না, আর সহ্য হয় না। মালিক রে কও আমাদের জন্য কোনো ফায়সালা করে দে। 1000 বছর পর জবাব আসবে, ইন্নাকুম মাকিসুন, এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে, কোনো ডাকের সাড়া দেওয়া হবে না। আল্লাহ, তোমার কোরআনে তুমি বলছো, ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা